ইন্দে ইয়া মাটি না জানে বেশি কমে ভালো এডের ভাষা না বুঝে। কেন আছো তুমি?
আঁই গম আছি, তুমি কেন আছো?
ও তোমাকে দেখো না টানা মাঝে মানে ইংরেজি ইংরেজি টানা মাঝে মানে দস্তক দিয়ে মানে লেখা কথাবার্তা আর কে কে ইয়ো তো এত হইতো চাই দে আর নারী রেস কেন করি শর্টে হতা হইতো আরে ভালো যাবে গাছ না কালো সাইন্যার মাঝে হোল্ডার আছে খাইলে বেন না মেকআপ চলি যাইল তখন কেন করিবা সুন্দর করে চলিবা বুঝছো না? এত হঠাৎ করে এসে তুমি কেড়ে নিয়েছো মন, চাই তোমার ভালোবাসা চাই না তোমার ধন। মাইয়ে হইন দে মরত হইন ধরে লোক দেখাই আরে আর জীবন ধ্বংস করে। আয় বোন বেশি কিছু নহই তারা ডান্স চাইব বেলে তুইলে মাবিলে পয়েন্টে পয়েন্ট হইব পয়েন্টে লট
আয় আয় আরে শুধু মানুষ তো দিবে মোহন ভাই রে।
ঠিক আছে হ্যাঁ লটারি মারলে বুঝু হইব তো হ্যাঁ তো হ্যাঁ না কেন হতে চাতে
কেন আসন কেন আসন কেন আসছিলাম আয় সারা, এখন আয় আসছি কেন আসন আর তো লই
আছে তোমার বালা ছিলাম তোমার স্যার ও বালা ছিলাম।
কি আমি কি বারো বাটাইরা নাকি?
হ্যাঁ খাজা বাবার ডেপো মাঝে ঢুকে দেন নন এলে বুঝি পাইছ না?
তার মানে কি অনেক বিশ্ব প্রেমিকা সকরিয়া যাবে নি উত্তু করবেন, কোড়া হাই যাবে নি উত্তু তুলিবেন, ইকে যাবে নি উত্তু করবেন, রামু আইবে নি উত্তু করবেন, চা বাগান যাবে নি উত্তু করবেন, কি কি সমস্যা?
না না পেপারমেন্ট পেপার
অনেক টমটম গাড়ি না গিয়ে গই
সেবা করি দেরি সেবা মনফার জুতার সেবা বোঝন নগর নাইলে আর সেবা করি দেরি।
সেবা করেন না, সেবাই হর নিঃস্বার্থ ভাবে করিম না পারেন না, নাম্বার দিদি কুট্টা মারি মারি চুপ মারি মারি ইন হইলে সেবা।
ও একটা উপমায়া ভুয়ার নম্বর যেদুন মায়া ফোন ফেসবুক ব্যবহার করে, ইউটিউব ব্যবহার করে, টিকটক ব্যবহার করে, একখান উজু ছবি সাজছে তাই ন দেহি স্টাইল নিলেও তো বলে নতুন ডিজাইন মানে একখান উজু ছবি স্টাইল বলে এটা কি স্টাইল মানে সেলফি মারে বলে সেলফি
আর মায়া ফোন আর মায়া ফোন মানে কিরমির দেখছি দমনিলা বেহাসুরা আছি দেখি না আরা এখন তোরা কেন উজু উজু কোন গল গই সুমিলন না পাত করে সিরি দেবাঙ্গই
একখান আয় হ্যাঁ আর সিরিলে বহুত দলা থাকতাম তোমার সিরিলে সমস্যা হইব কথা শুনো। এখন এই যে আর বড় থুয়াইন তোমারা মায়ে হইন আর হতাবার্তা সুন্দর করে হইবে, ননাই করে হইবা, আদর করে হইবা। আর টিয়া লই পাঁচ লাখ টিয়া দিয়ে বিয়া করি আর সুর করি করি আর যে হদ্দু টিয়া লই তোমারা ফেসবুক খুলি ফেসবুক ব্যবহার করিবে, বেড়াইদের মোবাইলে তোমার মোবাইলের ছবি হয়ে যাবে ওই ইন আর এর হইব লারিব ন বুঝো।
তো অনে হইলা সদর অনের কাছে তাকি মানুষ চুর করি তারে সুখে সুখে রাখিবা
হ্যাঁ আর আর বড় কাস্টমারের সইমা ভাত দিয়ে দিয়ে ব্যাট ডলি দিল কই না।
অনে তো সমস্যা কি? ওনারা তো সমাজ সেবক, বেজালেও কি আসে যায়, হমাইলেও কি আসে যায়।
বারো মাইসের মোবাইল তোর ছবি গান দেখাইতো তরে হনে হইয়ে বনে ফেসবুক খুলি তো হসাই, তরে হনে হইয়ে বনে ফেসবুক খুলি তো বারোগা মানুষের মোবাইল কা তোর ছবি গান দেখাইতো।
তাহলে হবে
তরে হনে হইয়ে বনে ফেসবুক খুলি তো হসাই, তরে হনে হইয়ে বনে ফেসবুক খুলি তো।
ফেসবুক নকুললাম না আজ জামাইয়ে ফেক আইডি খুলি রাখি দশ হাজার হনার তো হন বেটারে কি কমেন্ট করো না নসাইম না।
পাঁচ লাখ টিয়া হামিন দিয়ে বিয়া করছি তরে, লাইক কমেন্ট শেয়ার মারস বারগো বেড়ারে, ও তুই বারগো বেড়ারে, আর মেসেজ লেখস জান হলি যা, ও আর মেসেজ ফাটস জান হলি যা, মানছে কায়ার ন হইতো। তরে হনে হইয়ে বনে ফেসবুক খুলি তো।
সবাই আর লক্ষণ
বারোটার পরে ইয়ার কোনো হানত গলাই দে, ইয়ার ফোন দি হস হতা কি এই না ফোনে, কেনে হাতে কেনে হাসে আল্লাহ জানে, ও ভাই আল্লাহ জানে। আর দুধের ভুয়া হাড়ত ভরি, ও আর দুধের ভুয়া মেড়িতে ভরি, রাইতিয়া কাহা দিত। তরে
তোরে হনে হইয়ে ও ভাই ফেসবুক চালাইতো, তুই চালাতে না লাই চালাইতো
তোর বড় গোশি দেখাই কই নরা দিও মাই, জাড়ার বাড়ি মারি তোরে দিয়ম রে বিদায়, তোরে দিয়ম রে বিদায়, শান্তি পাইতাম তোর ওরে, শান্তি পাইতাম তোর ওরে, আল্লাহর গজব পড়িত। তরে হনে হইয়ে বোন ফেসবুক খুলিত।
পর্দার তোরা হবে
কি নাম কালা রে I bell তুই কেন দেখা। ও আল্লাহ, ও কোথা তারা হাসপাতালে যাবি আল্লাহ। ও পালা মেয়ে পছন্দ।
বেশি কুকুর ভাষা করে চাই না হয় বেশি ভালো না।
হ্যাঁ, জীবনে তো সেই না হইব। এবার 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 অ্যাকাউন্ট মই অন্য মানুষের টিয়া জমা দিয়ে দিতে চাইলেও তো কিছু নয়। ওই দে
আর বলি কিন্তু বহুত কিছু জমা রাখে।
হ্যাঁ, কিন্তু তা জানি আই মা আর সব গেলে ঠান্ডা হয় না মায়ের ঘর বাড়ি হনজলা। হ্যাঁ, আই জানি কি সাথ দিয়া
হনজালা হনজালা
আ হইন মারি শহর ওদেরই মোসাদা পান্নে কি বাত হবে আল্লাহ জানে। সিটাম ব্যাটারি কল দেখেন আছে।
ভাইয়া কষ্ট হয় বলে আছে তো এলা
হ্যাঁ, যদিও পাইলে হস্ত তোর সম্পর্ক নকরি নষ্ট। তুই তো ভাই বহুত শ্রেষ্ঠ বাইটা।
আচ্ছা তাহলে ভালো থাকো।
না না বালা না থাকিস, কেম বালা থাকত, কেম বালা থাকত দে হ, কেম বালা থাকত দে হ, হ
বালা কেন তাকে রাতিয়া হাই দিনত ঘুম যাই বালা কেন তাকে মানি
তো বালা থাকিস। হ্যাঁ, গম হয়েছে না?
গম তো মনে হয় আর কম জানি তো বুজুর্গ হয়ে যায় আমি গরম ঢুকা করিব।
হ্যাঁ, আরো কম হয়েছে না? তো কম থাক। হ্যাঁ,
ও
গমাই হিসেবে না ইয়া বর্তমান হুয়াইন্দে বাবর বাবর মুখত ফুয়াইয়ে মারের প্লাস্টিকর বদনা, দেশত সেই উল্টা জবানা। এখন বর্তমানে সংসার বাহিনীর কাছে কোনো বিচার আচারত কিয়া মা তোমারও ওর দাম বেশি দিয়ে তোলা। আবার যে কোনো জায়গা মা দেখিলাম যে এই যে বউ ওর হতা নদরে সংসার বাহির গই যে কোনো বিচার আচারত দেখা যাচ্ছে সিলিং তার তো সংসার বাহির গই বিচার দিন আল্লাহ বাহির নমিলে সংসার হং করে বাহির গই তোলা হইতে চাইতে সংসার ভাঙেন না।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
এখন আই যদিও বা এখন যে মানে সিরিয়াল অনুযায়ী আজ যে অবস্থা আছে, আর তো মাই ফাইনদের পক্ষে তাকানোর কথা, তবে একখান হতা আমি মাই ফাইনদের বিপক্ষে হতে চাই। ইয়ান হল সংসার ভাঙের একখান হারণ হইতে জিও তোমার হইম নে, জিও তোমার মা বেশি সান্দাল, দয়া করি মা হল সাবধান জিয়ে সংসার কেন ভাঙ্গন।
বোঝা মাইয়ে ঠিক থাকিলে ওরিয়ে না হারবাত, বোঝা মাইয়ে ঠিক থাকিলে ওরিয়ে না হারবাত, ওরিয়ে হতে সুখ নভাবি জীবন নান বরবাদ, ও তোর জীবন নান বরবাদ। ইবা তুলা দিদি সংসার ভাঙ্গে, ওরিয়ে তুলা দিদি সংসার ভাঙ্গে জিতি গই ওই শাশুড়ি। এঙ্গরিকা সংসার ভাঙ্গের বুঝিতে না পারি এ যুগত, এঙ্গরিকা সংসার ভাঙ্গের বুঝিতে না পারি। বউ দে হেঁটে মাস্টার জামাই হয়ে দপ্তরি, বউ দে হেঁটে মাস্টার জামাই হয়ে দপ্তরি, এঙ্গরিকা সংসার ভাঙ্গের বুঝিতে না পারি।
সংসার জেলা ভাঙবো ভাঙবো আর তখন হতো শুরু করি হতে গেলেন দে আমি তো ফেম করতে সিরিয়ত তোরা গিয়ে ফেললা ওর তো ফারজানা না হচ্ছে কারণ আল্লাহ ফেম হতে করিবা
গছ না এবারে দেবে না
খেলনা টিকটক করতে
আসি আয় আসি তোমার দেখতে পারি তোর ভালোবাসে আয় তাকে তার তো চল্লিশ হাজার পাঁচ আইলে নিকে যাবি রে।
আর তাইখন খেল দশ হাজার ফারজানা আইলো
আসো আয় আয় ও হঠাৎ যাইতে বলো আছে বেশি কমাই না না বাড়িতে দুয়ার লেন্সু শোয়া করে বলা তোরে নাই না সম্ভব না।
হরে যাইতাম।
তোমারা যে মরত ফইন্দরে বাড়াই রে নাচি মাঝে স্টেজের হাসার্য আবার হাসার্য তারপরে হাসার্য রে বয়স আমার শুনল এনে খুলে যায় রে এনে ফাইটা যায় আমুকটা ফাইটা যায় এনে পাঁচশো টাকা নিলেও তোর আসো আসো
এই আগে ওনার হতে শুনুন।
এই গমজ হয়েছে না পুরা হইলে টেউন খেলা লইয়া চলছে
আচ্ছা আগে অনেক নিজে গমন, তারপর পরেও হইও।
হ্যাঁ আয় আর দিকে কম নাই বুঝলেন না, আর বেশি ভালো তোমার ভালো যে পাঁচশো টাকা নিলে ইসে মায়া মারি মারি টেকুন তো গভর্নমেন্ট না হাসা হাসা
অনেক আচ্ছা চুপ করো, অনে এতক্ষণ ফাইবা খোলা কেন করছেন দে কেন করছেন দিয়ে জবাব দিবেন দে।
কি করছি দে হো কি করলাম না তো তোমার দেয় ভাই দেবো
আর দেখ ভালো লাগবে না যে বেড়ি এই বেড়ি লাইনে করুন কেন ওনার বেড়া করে তো স্বভাব খারাপ।
তো তোমার কম নাকি
বেড়া কো যে বেড়ি দেখায় বেড়ি পিছে লাগলারা আজ ইবে বালা হালি ইবে বালা
তুই তোরা এই কাকা কাকা আসা আসি না আসা আসা শুরু তো নাই আর গুটেন করে ঘুরালে মামা কটকটায় কিন্তু আসা আসা তো খুব সুন্দর না হত সুন্দর এলা তো মুশকিল আসি আসা আসা জেনারেটর রাস্তা দিয়ে আশা সুন্দর করে আসে না। হ্যাঁ দুজনে সুখ করিলি তুলি তালে রে দুজনে সুখ করিলি নিজের শান্তির লাই মাঝতে ফুয়াবি আইস তার কি উপায় হসাই তার কি উপায়।
ওই কি দল দলে দিলাম না।
এখন ফুয়া হাঁদের বতরাটার হাসা হাসা এখন ফুয়া হাঁদের হাসা হাসা মা বাবার বিলাপ ধরি তোর সংসার কাকে আল্লাহ ভাঙ্গে বুঝি দিন পারি।
এই কথাবার্তা একবার সাবধানে হবে।
আচ্ছা ভাই লেবাং কই দাও কের ঠিক আছে না তুই ল্যাং রুট গিয়া গিয়া এদিন গিয়া আ ওই ইয়ো এটা এই নগর গান করতো তো কসকা যুগ তো জাঙ্গা করো মাই গঙ্গরে হাতা হতো না এটা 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 তুই এটা গিয়া ল্যাং রুটা এটা তুই নাস্তা না করস ফরু।
এই আর এক গেলাম নাকি রেগুর নাস্তা করতাম
হ্যাঁ আর তুই সঙ্গে হবে তুই এটা ফ্যান করি না যে দুন যে পয়েন্ট আছে প্রায় মানুষের মেসেজ না দোষ সাইগান নাম বদলাই ইয়া বলে ফারজু ইয়ার আগে আসিল দে আকাশমণি তারপর আসিল দে সুক্তা সুক্তা।
জীবনও তো ন দিয়া
ও বাজরে তুই নাম বদলাই বদলাই ফেসবুকটা আইডি বদলাই বদলাই হ্যাঁ তোর ছবি দিতে রে দুটি হামাইয়া নিজা মারি আবার নতুন আপডেট
এই জীবনে জীবন একবার হতো হতো হইবেন কেউ হয়তো পারতো না জীবনে নাম কই ফারজু।
তোর না সারিগান নাম আর আইডি চাবি না
এ দেখুন প্রমাণ দেখাতে পারবেন না অনেক তো ত্রিশ বেড়ি লোকের লাইন করো না কেন গো।
সারিগান আছে সারিগান আর আর সেবা করে দেবেন
হ্যাঁ বেড়ি দিবা পুরো বিকে দেখা ওমা আইও না বইও না বাড়ি হরে দিব না এত ভালো লাগে।
আর তোরা চাইছে না এখন ন দেখি রে
একবার হতো না পুরো
আইবারে চাইছে না এখন ন দেখি
কথা হইয়া
আচ্ছা হিঙ্গারা দেহ দিনার
নিজে ঘর দিতে না মানুষের হদে আইন বলি
ইনে টেলাই না চালাস একখান সাতটা তু তিনবার তুই কক্সবাজার কেল্লা যাস
হামাই নিজে চলি কক্সবাজার যাইতে তুই দেখ না।
আবার হইলে হাঁদিবি ভালো লাগে হইলে না হয় না হয় এ না না করছ কি তুই কেন কর আ তুই টিকটক করতে না ও বাজি টিকটক করতে দাদা বলে
ও সি আট কক্সবাজার টিকটক না আর ওগো রাহাত খালি না কক্সবাজার টিকটক আছে।
হ্যাঁ বেইনে শহর তো শুটিং আছে তো না।
হ্যাঁ আর তো শুটিং নাই আমার হলাম নাকি
ও মারে তুই মানে না সরিয়া তোর এটা শুটিং ছাড়া দেশ নাই। বান্দরবনেতে তোর বেগো শুটিং চলে তুই এসআইসে মায়া হইবে হাত হাঁটা দাঁড়ে
নায়িকা তো শুটিং তো তাই বল।
ফেরে মতাই না পারো তাইছে কোন করি শুটিং হর ক্যামেরার মুন তো ফেরে মতাই না পারো বিড়ি বিড়ি দূর এটা কলস গে এটা কলস গো
এই তোমার গলা লাগে দেখালাম না তুই আল্লাহ গলা গাছিলা না না তোমার আল্লাহ গলা কি এবার বডিগার্ড আছিল দেখাই কেন না
সাসনা সাও ছাড়া ফোন হইলে সাও জানি সাও ইমা মাত কইলে সাও মাত কইলে ছাড়া ফোন ছাড়া গা জোয়াই তো
ন ভারত দে ন ভারত দে।
তো পশ্চিম দিকে হইলে তোর এটা হন জামাই শুদ্ধ শুদ্ধ করে জামাই কেন মানে হ্যাঁ আপেল আঙ্গুলে আপেল আঙ্গুলে যাবে তো তোর করে লাথি মানে নেলা দিন হবল তুই তুই এলে রানী ছাড়া ফোন ছাড়া হইলে করে আগা হয়ে যাবে তখন আটা হইলে মানে বেলুন ফাইতে পান
এই তোমার মিথ্যে বউ আছে না? অঙ্ক বউ টিকিট পাচ্ছ না? অঙ্ক বউ একা একা তো তিন নম্বর তো বিয়ে করছো, করছো। এই আসিলে এই জগতে ফল
তোর এটা ফলে দিলে সে না হইবে কোন তোর এই ফলে ফল নয় তার রত করে দিয়া হই যাচ্ছি তারা তুই হন কিসিমত দিয়া ফিস্টা হন্ডা দিয়া বুঝছেন না না
আত্মা অনেক পছন্দ লাগে না, হয়তো দর্শকও পছন্দ করে ফেললে অনেক পছন্দ কেন করতাম আমি?
হ্যাঁ পছন্দ করবে সে না বাকি টুর একটুর ভাই বোনা সব আর করলে আর হঠাৎ পছন্দ করা হতে ইকে হঠাৎ পছন্দ হচ্ছে না কাছে না গু টুন্ডে মিন্ডা টুন্ডে মিন্ডা বুঝছেন না উদে এটা পছন্দ কে করবি হতে না করবে যা।
অনেক পছন্দ কেন করতাম? অবশ্যই দর্শক অনেক সুন্দর আছে, অনেক একবার অনেক নিজের সাইকেল জন না।
আচ্ছা করবে যা। হ্যাঁ আই বই নাই হ্যাঁ ইকে এই নাইলে টিস্যু হাত আছে না গোগো আনিয়ে দে।
হ্যাঁ।
হ্যাঁ সর সর।